ইভেন ট্রেলারটা দেখার পর স্পিচলেস।
হুম হুম হুম
সব মিলিয়ে তোমার অভিনয় করতে গিয়ে নিশ্চয়ই ওই অনুভূতিটা আরো কাজ করেছে, একটু শুনবো পুরো বিষয়টা।
আমার আমার আমি আমি প্রচণ্ডভাবে এখন আমি নিজের মধ্যে নেই, আমি আমি জাস্ট পুরোটা দেখে এখন আমি স্বপ্নের ঘোরে আছি মনে হচ্ছে। সালের প্রথমেই আর কি, বছরের প্রথমেই এরকম একটা উপহার পাওয়া আমার জন্য একটা দারুণ বিষয়।
হুম হুম
এবং ইয়েস, আমি আসি এবার কাজটা নিয়ে। আমি কুমার বাহাদুরের চরিত্রে এখানে কাজ করছি এবং thankful to Dev Entertainment Ventures, Pramod Films এবং এন্টায়ার কাস্ট অ্যান্ড ক্রিউ। তার সঙ্গে রামদা রয়েছেন, রুক্মিণী রয়েছেন, যারা আমাকে এই চরিত্রে ভেবেছেন এবং সেই চরিত্রে আমি কতটা করতে পেরেছি আজকে তাদের মুখ থেকেও কিছুটা প্রশংসা শুনে আমার তো দারুণ লেগেছে। মনে হচ্ছে হ্যাঁ কিছুটা আমি অ্যাচিভ করতে পেরেছি এবং অডিয়েন্সেরও ভালো রিয়াকশন পাচ্ছি, কারণ আমাদের গান টিজারের আগে রিলিজ হয়ে গেছিলো। সব মিলিয়ে আই অ্যাম অন ক্লাউড নাইন. মানে তার সঙ্গে আবার মানে এটা একটা হিস্টোরিক্যাল ইভেন্টের সঙ্গে যুক্ত হয়ে গেল, কারণ স্টার থিয়েটারের নাম পাল্টে ফাইনালি ফাইনালি Binodini থিয়েটার করা হলো, যে এটা একশো চল্লিশ বছর আগের প্রাপ্য ছিল Binodini, সেটা আজকে গিয়ে পাওয়া গেল।
হুম
এবং এই ইভেন্টের সঙ্গে আমার নামটাও যে যুক্ত রয়েছে, এটাই আমার, আমি নিজের আমি নিজের मैंने अपने परिवार का नाम रोशन कर दिया। মানে from being a part of a city to now be being a part of a legacy, it's amazing. Thank you God, thank you, thank you, thanks to everyone.
এবং একটা revolution also.
একটা একটা রেভলিউশন হলো এটা সত্যি, মানে নারী শক্তিকে এরকম একটা জায়গা দেওয়া হলো, এইটা কিন্তু সত্যি দেখার মতন।
Hmm
এটা ইতিহাসের খাতায় লেখা থাকবে আজ থেকে পঞ্চাশ একশো হাজার বছর পর, যখন তখনকার জেনারেশন ইতিহাসের পাতা উল্টে দেখবে Binodini দাসীর ব্যাপারে এবং Binodini দাসীর প্রাপ্যটা একশো চল্লিশ বছর পর গিয়ে তাকে পাওয়ানো হয়েছে, সেই পাওয়ানোর জন্য কারা কারা দায়িত্ব, কারা কারা সেই দায়িত্বে রয়েছে তাদের নামও উঠে আসবে। সো ইয়েস, मैं तो अमर हो गया।
thank you Dana.
<laughs> Thank you.
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.